We want justice. We want justice. We want justice.
আমার বোন, আমার মা ধর্ষিত হতে দেব না, এই প্রতিপাদ্যে বোয়ালখালীতে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want
10 মার্চ সোমবার দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আয়োজিত এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
সে জায়গায় আমরা দিনের পর দিন দেখতেছি ছিনতাই বেড়ে গেছে, খুন বেড়ে গেছে, তারপর হচ্ছে ধর্ষণ বেড়ে গেছে। মানে রোজার মাসটা একটা থাকে সংযমের মাস, শান্তির মাস, সেই রোজার মাস শুরু হতে মানে কোনো একটা ভালো খবর পাচ্ছি না, ধর্ষণ, ধর্ষণ। এখন আমরা
মিছিলটি উপজেলা পরিষদের সামনে থেকে শুরু করে বুড়িপুকুর পাড় এলাকা প্রদক্ষিণ করে শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। শিক্ষার্থীরা ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে নানান স্লোগান দেন। বর্তমান দেশের নারী ও শিশুরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। ধর্ষণ, নিপীড়নসহ বিভিন্ন সহিংসতার শিকার হলেও বিচার পাচ্ছে না অধিকাংশ ভুক্তভোগী।
রক্ত দিয়েছেন, আপনারা এখন বলার সুযোগ আছে, তারপরও কেন ধর্ষিত হচ্ছে? চট্টগ্রাম গুলিয়াখালী সি বিচ ধর্ষণ করার পর জিহ্বা কাটা হয়েছে। এইরকম পরিস্থিতি, পিতা সন্তানকে হত্যা, ধর্ষণ করে, আমরা এইরকম একটা অসামাজিক পরিস্থিতিতে চলে আসছি।
ধর্ষকদের দ্রুততম সময়ে দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চিত করার জন্য দাবি জানান। এ সময় বক্তারা আরও বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম সার্বিক অবনতি হচ্ছে, কোনো তালবাহানা মেনে নেওয়া যাবে না।
আমি কে, তুমি কে? আসিয়া, আসিয়া। We want justice.
সমাবেশে জাতীয় নাগরিক কমিটি বোয়ালখালী শাখার নেতা নাজমুস সাকিব তামিম, ছাত্র প্রতিনিধি ওবায়দুল মোস্তাফা, মোহাম্মদ মহির, ফয়সাল নাহিন, মোহাম্মদ আসিফ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার যুগ্ম সদস্য সচিব ফয়সাল উদ্দিন রায়হান, সদস্য আরিফুল ইসলাম, মহানগর সংগঠক নিবরাস বিন, ছাত্র প্রতিনিধি সানজিদা, সাইমা, সাথী ও মুহিত হোসেন উপস্থিত ছিলেন।
এটা আসলে দুঃখজনক। আমাদের মা, আমাদের বোনগুলা নিরাপদ না। আসিয়া তার বোনের শ্বশুর দ্বারা নির্যাতিত। ছোট একটা 9 বছরের শিশু, এই শিশু বাচ্চা তার ঘরে নিরাপদ নয়।
মানবতার নামে দানবতা, শাসনের নামে শোষণ, স্বৈরাচারের আঁতুড়ঘর ভেঙে আজ এখানে যে ছাত্র জনতা উপস্থিত হয়েছে, অধিকাংশ ছাত্র জনতা আমার জানা মতে সে আন্দোলনের অংশগ্রহণকারী।
বলতে হবে যে ধর্ষিতা, আপনি রাতের 10টা বাজে বের হবেন না। কেন বের হবে না? আপনি রাষ্ট্রের আইন নিরাপত্তা যদি দেখে, আপনি গদি থেকে নেমে যান, কিভাবে?